আখি সিইও আকাশের বাড়িতে গিয়ে দেখতে পেল দারুণ কিউট একটি কুকুর। কিন্তু ঠিক পরের মুহূর্তেই আকাশ কুকুরটিকে বলে উঠল, ড্যাড। আখি হতবাক হয়ে বারবার জিজ্ঞেস করল, এটি কি সত্যি তোমার বাবা? আকাশ বিরক্ত হয়ে তাকে চুপ থাকতে বলল। এই সময় কেয়ারটেকার এসে বলে, মেয়েটির জন্য রুম ঠিক করা হয়েছে। কিন্তু আকাশ বলল, আখিকে তার সাথেই থাকতে হবে। কেয়ারটেকার ভুল বুঝে লজ্জায় মাথা নিচু করল। কিন্তু সত্যটা অনেক অদ্ভুত। আকাশ যদি আখি থেকে পাঁচ মিটারের বেশি দূরে যায় তবে সে স্থায়ীভাবে কুকুর হয়ে যাবে। আসল ঘটনা হলো, আকাশের পরিবার বহু বছর ধরে এক অভিশাপে আক্রান্ত। কোনো কর্মচারী যদি তার সামনে তার সমালোচনা করে, সে তখনই কুকুরে রূপান্তরিত হয়। তার বাবাও এভাবেই কুকুরে পরিণত হয়েছেন। এই কারণেই আকাশ প্রতিদিন প্লেন থেকে প্যারাশুট দিয়ে অফিসে নামে, যাতে কর্মচারীদের মুখোমুখি না হতে হয়। কিন্তু সেদিন ছাদে আখিকে বিপদে দেখে সে তাকে বাঁচাতে ছুটে যায়। আখি তখন চিৎকার করে বলে, আমার বস একদম ভয়ঙ্কর। পরের সেকেন্ডেই আকাশ একটা কুকুরে পরিণত হয় আর আখির হাতে চলে আসে একটি জলজলে লাগাম, যা শুধু আকাশ আর আখিই দেখতে পারে। সেই মুহূর্ত থেকে তারা পাঁচ মিটারের বেশি দূরে যেতে পারবে না। অভিশাপ ভাঙার একটাই উপায়, আকাশকে আখির অফিস জীবনের অসন্তোষ দূর করতে হবে। আখি জানায়, ইন্টার্ন হয়েও তাকে এক কোটি টাকার মাসিক টার্গেট দেওয়া হয়েছিল, যা অসম্ভব। তাই অ্যাসিস্ট্যান্ট বলে, পুরো এক মাস আকাশ তাকে পারফরম্যান্স টার্গেট পৌঁছাতে সাহায্য করবে, আর যদি আখি চাকরি ছাড়ে তাহলে গোপন তথ্য ফাঁসের অভিযোগে মামলা হবে। রাগে বাধ্য হয়ে আখি কাগজে সই করে। এরপর সে কুকুর আকাশকে বাড়িতে নিয়ে গিয়ে গোসল করাতে চায়, কিন্তু আকাশ গোসল করতে রাজি নয়। ঠিক তখনই অ্যাসিস্ট্যান্টের ফোন, ম্যাডাম, সিইও কে ভালোভাবে দেখবেন। আখি রাগে আকাশকে বকতে শুরু করতেই আকাশ হঠাৎ আবার মানুষের রূপ ফিরে পেল। বন্ধুরা, আমার গল্পের নায়ক নায়িকার নাম তোমাদের নামে চাও? কমেন্টে নাম জানাও। এভাবেই নাম আসবে কোনো ভিডিওতে।